আমি আল কুরআনের কাব্যানুবাদ থেকে আপনাদেরকে চমকপ্রদ আকর্ষণীয় একটা অংশ শোনাচ্ছি, শুনবেন না একটু? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা রহমানের শেষ পৃষ্ঠা শোনাই। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। কবিতায় অনুবাদ কিভাবে আল্লাহ করাইলেন সেটা শোনাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান। ইয়াকুত ওয়াল মারজানের অর্থ পদ্মরাগ এবং প্রবাল। আল্লাহ বলতেছেন জান্নাতের যে খাদেম থাকবে গিলমানরা, তারা পদ্মরাগের মতো লাল আর প্রবালের মতো ধপধপে ঝকঝকে আলোকিত থাকবে। বলে সুবহানাল্লাহ। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফীহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আল্লাহ বলেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। হে মুমিন বান্দারা, জান্নাতে যারা আসছো, তোমাদের জন্য যে হুরপুরিদেরকে রেডি রেখেছি সাজায় গোছায়া, তাদেরকে তোমাদের আগে আর কোনো জিন অথবা মানুষ তাদেরকে স্পর্শ করে না। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায় মায়ায়, আল্লাহর সিদ্ধান্তে ফয়সালায়, আল্লাহর করুণায়, আল্লাহর সাহায্যে যে তর্জমাটা আমি করতে পেরেছি সেটা হচ্ছে, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এইভাবে এই সৌন্দর্যে, এই লালিত্যে, এই ছন্দে, এই মাধুর্যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ছয় হাজারের অধিক ছোট খাটো লম্বা ছোট, হ্যাঁ, সংক্ষিপ্ত জটিল কঠিন সহজ সরল সমস্ত আয়াতের তর্জমা এইরকম সুন্দর শ্রুতিমধুর এবং সহজবোধ্য কবিতার ভাষায় সম্পূর্ণ কোরআনটা আল্লাহ পাক লেখায় ফেলছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে। নিঃসন্দেহে এটা আল্লাহর দান। কার দান? এবং কোরআনের একটা মুজিজা, কোরআন জ্বলন্ত, কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত বিভিন্নভাবে প্রকাশ পাবে। প্রত্যেকটা হাফেজে কোরআন ছাত্র কোরআনের মুজিজা বলেন সুবহানাল্লাহ।